আশা করি আমরা যে আপনাদেরকে বিগত তিন বছর ধরে সাবধান করি, এই সাবধান যে করতেছি কেন করতেছি তার একটা প্রমাণ এই খামারটা। তিন হাজার মুরগি ছিল, আজকে শেষ। ওগুলো ধও, এগুলা যত পারো ডিটারজেন্ট পটাশ মুটাশ বাই সব মারো। ব্লাডে আমি কি টেস্ট করতাম আপনার এনডি, তারপরে H five H nine, salmonella, mycoplasma. মুরগি যে বেচছ কতগুলা, তেরো লাখ টাকার মুরগি বেচা হয়েছে। দেখেন কি অবস্থা কাউসার সাহেব, কি অবস্থা, পরিষ্কার করতেছ? একটু আয়ো এক মিনিট আলাপ করি তোমার লগে। সবাই জানতে চাইতেছে এই খামারটার ভিতরে হয়েছে কি, ধইতেছ কবে আসবো মুরগি?
ঈদের পরে।
ঈদের পরে ফাইনাল হয়ে গেছে মুরগি। এটা মুরগি বিক্রি করছে দুই দিন হয়েছে না, দুই দিন হয়েছে, ঘরটা খালি করছে, অলরেডি পরিষ্কার করতেছে, ঈদের পরে মুরগি চলে আসবে।
হ্যাঁ
চিন্তা করেন তিন হাজার মুরগি মারা গেছে, আবার মুরগি তুলে ফেলাইবো, এক মাসও এই ঘরটা গ্যাপ দিতেছে না। এই ঘরটা মিনিমাম দুই মাস মুরগি না তোলার প্রয়োজন ছিল। এনিওয়ে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব পরে। তার আগে আমি এটার খামারের প্রতিনিয়ত রিলস ভিডিও দিচ্ছি, আর আপনারা সবাই প্রশ্ন করতেছেন যে ভাই এই খামারটার ভিতরে কি হয়েছে। আমরা আজকের ভিডিওতে এই খামারে কিভাবে এই তিন হাজার মুরগির এই মানে নাই, মানে সাত দিন আগেও এটার ভিতরে মুরগি ছিল, মুরগি শব্দ পাইছেন আপনারা। এই খামারটার প্রতিনিয়ত ভিডিও দেখছেন আমার চ্যানেলে, একদম আমার ঘরটার সামনে এই খামারটা খালি। কি কারণে এমন হইল, কার ভুলে, খামারের ভুলে নাকি প্রাকৃতিক ভাবেই একটা রোগ বালাই হইছে, সমস্যাটা কই ছিল, এইসব বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কাউসার সাহেব একটু একটা সেকেন্ডের জন্য আপনি এমনি খালি আপনার আমি একটা প্রশ্ন করব।
হ্যাঁ
মুরগি যে সময় মরছিল তোমরা ভ্যাকসিন দিছ, কি ভ্যাকসিন দিছিলা?
হুম হ্যাঁ
ব্লাড ফোর এইচ ফাইভ না H nine?
H five এর কইছি।
এইচ ফাইভ পার্সেন্ট বুঝলে এই খামারে কি হয়েছিল, blood food H five. H five হইলে আর রক্ষা নাই, এইচ নাইন হইলে রক্ষা ছিল, কিন্তু ব্লাড ফুড এইচ ফাইভ যদি হয়ে যায় এটার আর রক্ষা নাই। কতগুলা মরছে, মরছিল মানে ধরার পর থেকে
ধরার পর দুই আড়াইশো মরছে।
আড়াইশো,
না তিনশো চারশোর মতন হয়েছে, চারশোর কাছে
চারশোর মতো মুরগি মরছে। এই যে মরা মরা যে শুরু হয়েছিল, এই মরার ভিতরে কত টাকার ভ্যাকসিন মেডিসিন খরচ করছো হিসাব আছে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ভ্যাকসিন আর মেডিসিন শেষ হয়েছে।
হ্যাঁ, আমার নিজের হাতে আমি আনছি,
তুমি নিজের হাতে আনছো ভ্যাকসিনের, ভ্যাকসিন তুমি আনছো, তার মানে ভ্যাকসিনে তো আনছি, তো তার মানে মনে করেন যে মোটামুটি এক লাখ টাকায় ঠেকছে।
ভ্যাকসিনটা খালি আনছে, ওষুধ যে আনতে লাগছে আমি আগে আনছি।
ভ্যাকসিন যে করছো, তোমরা কি জানো যে মুরগি মরতেছে ওই সময় ভ্যাকসিন করলে কাজ হইব না? এটা জানতা?
না, এটা ডাক্তার মালিক জানতো।
তুমি জানতা না, তো তোমার মালিক তুমি জানতো, মালিক জানতো। আচ্ছা আমি বলি কি হয়েছে কাহিনীটা। মুরগি মরতাছে এই অবস্থায় অনেকেই এটা করে, শুধু এই খামারি না, অনেক খামারি তো সহজে মুরগিটা বেচতে চাইবো না। তারা একটা ভ্যাকসিন করছিল ব্লাড ফুড এইচ ফাইভ ডাই, মানে মুরগি মরা অবস্থায় ভ্যাকসিন করছে, মরতাছে। কিন্তু ওই সময় কি হয়, ওই ভ্যাকসিন দিলে তোমার এটা এটা মানে ভ্যাকসিন তুমি আজকে দিছো, এই ভ্যাকসিনে কাজ করা শুরু হইব দশ দিন পরের থেকে, আর এটা সম্পূর্ণ কাজ তোমার করা শেষ হইতে হইতে মিনিমাম এক মাস লাগে, মানে পরিপূর্ণ ভ্যাকসিনটা কাজ করতে। ওই ভ্যাকসিন দেওয়া এটা মনে করেন যে মনের আশার থেকে, এছাড়া আর কোনো কিছুই না। ঠিক আছে ভাই, তুমি কাজ করো, তোমার তো অনেক কাজ, ভালো করে ধও এগুলা, যত পারো ডিটারজেন্ট পটাশ মোটাশ ভাই সব মারো, ঘর তো আর এক মাস খালি হইব না।
হ্যাঁ,
এটা একটা বড় ভুল, মনে রাখবেন। এই ভুলের জন্য পস্তাইতে পারে, আল্লাহ না করুক, বলা যায় না। মিনিমাম দুই মাসে ঘরটারে ফালায় ধরনের কাম ছিল। উপরে চাই দেখেন এই ফ্যানটা দেখেন আমি, দেন ফ্যানে কি পরিমাণ ডাস্ট, এগুলো সব ভাইরাস, এগুলো সব ধোয়া মুচ্ছা পরিষ্কার কইরা যদি একটা প্রকৃত খামারি হইতো তাহলে এই কামটা করতো, কিন্তু এই খামারে এই খামারের ভিতরে এটা প্রযোজ্য না। আমরা দুইটা বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করি যেন আপনারা শিখতে পারেন। একটা হইছে ভুলটা কার ছিল, আর যে প্রবলেমটা হইছে এটা কি সবারই হবে না এটা কোনো প্রতিকার ছিল। ভুলটা হইছে, আপনি যদি এই খামারের ক্ষেত্রে বলেন, ভুলটা হইছে খামারির। কারণটা হইছে এটার একটা নির্দিষ্ট সময় পর পর blood flu H five H nine ভ্যাকসিনটা দেওয়া লাগে, পাঁচ মাস পর পর। এটা হইছে মানে আপনি আজকে ভ্যাকসিন দিচ্ছেন, ঠিক পাঁচ মাস পরে আবার এই ভ্যাকসিনটা দেওয়া লাগবে। কিন্তু আপনি যে আজকে ভ্যাকসিন দিচ্ছেন এটা মানে আদৌ কাজ করছে কিনা, কতটুকু কাজ করছে, এটা আপনি কেমনে বুঝবেন? এটা ধরার পথ হইছে মুরগির থেকে ব্লাড নিয়ে ল্যাবে পাঠাইলে ল্যাবের থেকে বলবে যে এই ভ্যাকসিনের এই মুরগিটার ভ্যাকসিনের কার্যকারিতা কতটুকু হইছে। ঠিক আছে, তো এই খামারিটা এই কাজটা করে নাই গা, উনি ভ্যাকসিন দিয়ে দিছে, মুরগির মতো মুরগি ডিম পারছে, আর ভ্যাকসিনের কোনো খোঁজ খবর নাই বা ব্লাড পাঠায়া ল্যাবে টেস্ট করে নাই। এটা হচ্ছে একটা সবচেয়ে বড় ধরনের ভুল হয়েছে এটা। সেকেন্ড হয়েছে এই খামারের বিষয়ে আমি যতটুকু তথ্য পাইছি, এটার ভ্যাকসিনের টাইম হয়ে পড়ছিল। এই কাউসার, ভ্যাকসিনের কি টাইম হয়েছিল না ডেট পার হয়েছিল?
আচ্ছা দেখেন, ঠিক আছে, এটার যে পাঁচ মাস পরে যে ব্লাড ফোর এইচ ফাইভ দেওয়া লাগে, এই ভ্যাকসিনের ডেট পার হয়ে গেছে গা, কিন্তু উনি এটা দেয় নাই। ভ্যাকসিনের ডেট পার হয়েছে, যেহেতু এটার ভিতরে এই কাউসার শুরুতে কতগুলা মুরগি তুলছিল একদম শুরুতে তেত্রিশশো। মানে দেখেন আমি এই জায়গায় দাঁড়া রয়েছি, যদি আপনারা এমনি তাকান এই খামারটা শেষ দেওয়ালটাও দেখা যায় ছোট, মানে এই পুরোটা একটা খামারের ভিতরে তেত্রিশশো মুরগি ঢুকে। তো এই তেত্রিশশো মুরগি যে ঢুকছে, এইগুলো আপনার ভ্যাকসিনের ডেট পার হয়েছে, ভ্যাকসিন দেয় নাই গা, ধরে লইছে তেত্রিশশো মুরগি। মুরগি কিন্তু দশটা বিশটা না বা হাজার পাঁচশো না। তো তেত্রিশশো মুরগির ভিতরে আপনাদের সময় ভ্যাকসিনের ডেট মানে পার হইয়া চলে যাবো, ওই সময় তো হান্ড্রেড পার্সেন্ট রিস্ক থাকবে যে একটা গন্ডগোল হইয়া পড়তে পারে। এই কাজটাই হয়েছে। সেকেন্ড হয়েছে ওই যে আমি শুরুতে বললাম ব্লাড পাঠাই নাই। এটা যদি একটা দায়িত্বশীল খামারি হয়, ধরেন আমার ক্ষেত্রে যদি আমার এই তেত্রিশশো মুরগি থাকতো, আমি হান্ড্রেড পার্সেন্ট এক মাস পর পর কিছু টাকা খরচ করে এখান থেকে ব্লাড পাঠাইতাম। ব্লাডে আমি কি টেস্ট করতাম, আপনার এনডি, তারপরে H five H nine, salmonella, mycoplasma, এই পাঁচটা টেস্ট আমি প্রতি মাসে করতাম। আমার লেয়ার ছিল, আমি প্রতি মাসে করছি। আমার অল্প পরিমাণ টাকা খরচ গেলেও আমি বুঝতে পারছি যে আমার মুরগিটা কোন কন্ডিশনে আছে। এখন আপনারা কিভাবে সতর্ক থাকবেন, আপনারা যারা টাকা কম তারা কিভাবে এই এত টাকা মুরগি আপনার তুললে কিভাবে নিরাপদ থাকতে পারবেন? তার আগে আমি একটু কাউসারের কাছে জিগাই। কাউসার, মুরগি যে বেচছ কতগুলা? তেরো লাখ টাকার মুরগি বেচা হয়েছে। দেখেন কোন মুরগিটা তেরো লাখ টাকার বেচছে, পিস কত পড়ছিল? উনি এই মুরগিটা পাঁচশো টাকার একটু উপরে দাম পাইছে। এখন বাজারটা খারাপ, ব্রয়লারের বাজার খুব খারাপ, মানে এই মুরগিরও বাজার খারাপ। উনি মাংসের দরে বিক্রি করে দিছে, তারপরও একটা মুরগি প্রতি পাঁচশো টাকার উপরে দাম পাইছে। বা আরো কিছু তথ্য দেয় যারা এটার খামার করবেন কিভাবে নিরাপদ থাকতে পারবেন। আর আরেকটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, এটা কিন্তু জীবিত প্রাণী, জীবিত প্রাণীর গ্যারান্টি পৃথিবীতে কেউ দিতে পারবো না একমাত্র আল্লাহ ছাড়া। এটার কি হবে একমাত্র আল্লাহ জানে। আমি আপনি কোনো ডাক্তার কেউই এইসব জীবিত প্রাণীর গ্যারান্টি পৃথিবীতে দিতে পারবো না। তো যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, কিন্তু দুর্ঘটনা তো হবে এটা আমরা ধরে নিছি, কিন্তু আমার তো সাবধান থাকা লাগবে। সেই সাবধানগুলা অবলম্বন করতে গেলেই আগে আমি যেগুলো বললাম, ব্লাড পাঠান, টেস্ট করেন, অল্প টাকা খরচ হোক, কিন্তু আপনি জানলেন যে আপনার খামারের পরিস্থিতিটা কি আছে। আচ্ছা, এখন যারা এইসব লেয়ারের সেক্টরে আসতে চাইবেন বা অন্য সেক্টরে, আমরা কিন্তু বিগত তিন বছর ধরে বলতাছি একটা জিনিস, এই যে দেখেন এই খামারটা খালি, এই খামারের ভিতরে মুরগি ছিল, তিন হাজার মুরগি শেষ হয়ে গেছে গা। তার মানে কি এটা পুরো একটা রিস্ক। আপনি যদি সহজেই বলেন একটা জুয়া খেলা, মানে আপনি জুয়া বাজি ধরছেন এক লাখ টাকা, সেকেন্ডের ভিতরে শেষ আপনার এক লাখ টাকা। সেম পোলট্রি সেক্টরটা সেম, মুরগি ছিল খালি হয়ে গেছে গা, দুই দিনের ভিতরে খামার দেন নীরব বেরিয়েছে। কিন্তু এই খামারটার ভিতরে সবসময় মুরগি ক ক ক একটা শব্দ আমরা পাইছি। তো এই সে খামারটার এখন যারা আসতে চান, আমি বারবার লেয়ারের বিষয়ে, লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে বারবার বলছি, লেয়ারের মুরগি কারা পালন করতে আসবো? যাদের প্রচুর টাকা আছে। এমন তিন হাজার মুরগি চলে গেল তার শরীরে বাঁচবো না, আমি আবার শুরু করে দেবো। যেমন এই খামারিটা, তার তিন হাজার মুরগি শেষ হয়ে গেছে গা, অলরেডি সে খাঁচা ধুয়ে লাইছে, ঈদের পরে তার মুরগি আসবে। আপনারাও যারা মনে করেন যে অনেক টাকা আছে, ধাক্কা খাইলেও সমস্যা নেই মুরগি তুলতে পারবেন, একমাত্র তারাই লেয়ারের সেক্টরে আসবেন, তাছাড়া কেউই ভুলেও লেয়ারের সেক্টরে আসবেন না। লেয়ারটা হয়েছে গা অনেক ইনভেস্ট। সেকেন্ড হয়েছে এই যে খাঁচা, লক্ষ লক্ষ টাকার খাঁচা একটা খামারি কিনে, চিন্তা করেন এগুলো কিন্তু শেষ। এই যদি এখন মুরগি আপনি না পালেন, এই খাঁচা আপনার কাছ থেকে কোনো খামারই ভুলেও কিনতো না, কারণ জানে এই খাঁচার ভিতরে মুরগির ব্লাড ফুড এইচ ফাইভ লাইগা মরছে, এই খাঁচা নিলে হান্ড্রেড পার্সেন্ট একটা রিস্ক থাকবো। এই খাঁচা কেউ কিনতো না, বাঙ্গারি দরে আপনি বিক্রি করা লাগবো। এখানে লক্ষ লক্ষ টাকার খাঁচা, তিরিশ হাজার, আপনার তেত্রিশশো মুরগির পিছনে মিনিমাম তো দশ লাখ টাকার খাঁচা লাগছে, আরো বেশি লাগতে পারে আমার ধারণা। কারণ আপনার এই মুহূর্তে আহ বাহাত্তর সেটের একটা খাঁচার দাম ষোলো হাজার টাকার উপরে দাম আছে নতুন খাঁচার। এখন যারা আসতে চান, টাকা পয়সা বেশি থাকলে আসবেন, খুব সতর্ক থাকবেন, ব্লাড টেস্ট করাইবেন, অভিজ্ঞতা থাকলে তো আসবেনই, অভিজ্ঞতা না থাকলে আসলেও অল্প করে আসবেন। আর কি বলবো, আমার এই মুরগির এইটা দেখা কয়েকদিন ধরে আমার খালি ঘুমের স্বপ্নে ভাসে যে আল্লাহ কোন সময় জানি কার আবার হয় এমন। এইটাই বললাম আপনাদেরকে, যারা আমাকে বারবার বলতেছিলেন যে ভাই কি হয়েছে বলেন। আমি আরো মনে হয় পনেরো দিন আগে একটা রিলস দিছিলাম বৃষ্টির সময়, এই যে কি না ঝড়া আসলো, রেমাল না কিডা রেমাল আসছিল, ওই রেমালের দিন আমি ও আমার ডাক দিছিল, পরে ও আমার বলছিল ভাই আমার মুরগি মরতাছে, আমি একটা রিলস করছিলাম যে তোমার এখানে খারাপ কিছু একটা হইতাছে, ওই খারাপটা হইছে গা ব্লাড ফোর এইচ ফাইভ। ঠিক আছে, আপনার মনে রাখবেন একটা জিনিস, মুরগি ভালো আছে, ডিম পারতাছে ভালো, খাবার খাচ্ছে ভালো, কিন্তু মুরগি মরতাছে, ওই সময় ধরে নেবেন যে খারাপ কিছু হয়েছে। আর এই খারাপটার ভিতরে cholera H five H nine, এখানে আপনি ধরতে পারবেন যে আপনার কলেরা হয়েছে না এইচ ফাইভ হয়েছে না এইচ নাইন হয়েছে। এইচ ফাইভ যদি হয় মুরগি খাবে ভালো, ডিমের প্রোডাকশন ঠিক থাকবে, কিন্তু মুরগি মারা যাবে, ডিম পারতে পারতে মুরগি মারা যাবে। যদি এইচ নাইন হয় ডিম পারবে না, ডিমের প্রোডাকশন কমে যাবে, খাবার ছেড়ে দেবে, মুরগি আস্তে আস্তে মরবে আপনার। তো এই ছিল এই খামারটার। আশা করি আমরা যে আপনাদেরকে বিগত তিন বছর ধরে সাবধান করি, এই সাবধান যে করতেছি কেন করতেছি তার একটা প্রমাণ এই খামারটা। তিন হাজার মুরগি ছিল, আজকে শেষ।
চোখের সামনে শেষ হয়েছে, আমার চোখের সামনে। এটা যে নতুন এমন না, বহুতবার হয়েছে আমার, বহুত আমি জানি এগুলা যে কি ভয়ানক পরিস্থিতি। পোলট্রি মানুষরে ঘর ছাড়া করে, ফ্যামিলি ছাড়া করে, মানে সে এমন মানুষ আমরা দেখছি নিঃস্ব হয়ে গেছে, তার বাড়ির জায়গাটাও ব্যাংকের মধ্যে বন্ধক দেওয়া। আর এই পোলট্রির আরেকটা খারাপ অভ্যাস হচ্ছে, এটা হচ্ছে এক ধরনের নেশা। দেখবেন পোলট্রি মুরগি যারা পালে লস খায়, লস খায়, লস খায়, কিন্তু আরে জিগাইবেন যে ভাই লস খাইতেছেন বাদ দেন না কে, আরে ভাই বাদ দিয়ে দিব, দেখবেন এক মাস পর তার খামারে আবার মুরগি। কিরে ভাই আপনারা বলছেন বাদ দিবেন, ওই সময় সে কইবেন কি ভাই এটার মায়া। আসলে যারা পোলট্রিতে একবার ঢুকছে রাস্তার ফকির না হওয়া পর্যন্ত পোলট্রি ছাড়ে না। এটা আমি চোখের সামনে প্রচুর দেখছি। আশা করি সবাই আপনারা বুঝতে পারতেছেন। আমরা যে ভিডিওতে বলি, যারা আমাদের তো আল্লাহর রহমতে এক লাখের উপরে সাবস্ক্রাইবার আছে, আপনারা তো ভিডিও দেখে দেখে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন। আশা করি আপনারা অন্তত সাবধানে থাকবেন, আশেপাশের লোকজনকেও সাবধান করবেন। কিভাবে? সামাজিক কাজ করবেন, সামাজিক কাজ, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। অনেকদিন পরে বললাম যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আগে বলতাম, এখন আর এটা ওইরকম বলা হয় না, এমনি বলি না, কিন্তু বলা আমার উচিত, ঠিক না? মানুষ আল্লাহর কাছে যদি তুমি যদি কিছু না চাও তাহলে তো মানুষ এত সহজে জিনিস দিতে চায় না। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন অন্য অন্য জনের সামনে গেলেও যেন তারা সাবধান হয়ে যায়, কারণ এটা মানে ছোটখাটো একটা লস হয় নাই। আরেকটা জিনিস বলি, আমার বাসার ওই পাশে একজনের এক হাজার মুরগি আছে, ঠিক আছে, নাম কি না সুশীল দাদা। সুশীল দাদার খামারের ভিডিও আপনারা আমার চ্যানেল দেখছেন। উনি খুব মানে দায়িত্ববান খামারি। উনার খামারেরও এদের আগে উনার খামারে দুর্ঘটনা হয়েছে, উনার খামারেও এইচ ফাইভ দইরা মুরগি সব বেচছে। উনি ছোট মানুষ, উনার আঠারো বছর না বিশ বছরের অভিজ্ঞতা, ফার্স্ট টাইম উনি দুর্ঘটনায় পড়ছে। এগারোশো মুরগি ফুল প্রোডাকশন, নতুন ডিমের মুরগি ছেড়ে দিচ্ছে, বেচে দিচ্ছে। উনি এখন চুপচাপ আছে। আমি যদি জিজ্ঞাসা কাকা কি অবস্থা, কয় আর বাড়া না। মানে উনার আমি যে সময় জিজ্ঞাসা করতাম কাকা কেমন আছেন, মুরগি কেমন আছে, এটা জিজ্ঞাইতাম। আর এখন জিজ্ঞাসা কাকা আপনি কেমন আছেন, মুরগির কথা আর জিজ্ঞাসা না, এখন জানি মুরগি নাই, হয়তো বা উনি মুরগি তুলবো, আর এই খামারি তো দ্রুত মুরগি তুলবো। তো সবাই সাবধান থাকবেন, খুবই সাবধান। শুধু একটা কথা মনে রাখবেন, জীবিত প্রাণী দুর্ঘটনা হতে পারে, আপনি যতই ব্লাড টেস্ট করেন হয়ে গেল, কারণ এটার গ্যারান্টি আল্লাহ ছাড়া কারো কাছে নাই। তো আপনি একটু ক্যাশ থাকার জন্য থাকে যে হয়ে গেল যেন আমি আবার শুরু করতে পারি। আল্লাহ হাফেজ।